তো নমস্কার বন্ধুরা, আমি আপনাদের ছোট ভাই সমীর কুমার কালিন্দি এবং আপনারা দেখছেন Samir Kalindi official blog video. তো আমি জানি আপনারা মানে সবাই একটা ইচ্ছা নিয়ে আছো কি সঞ্জয় দার ব্লগ ভিডিও আসছে না এই চ্যানেলে। তো কোনো কারণ বসন্তে সঞ্জয় দার ব্লগ ভিডিও আনতে পারি নাই, তো এই পরে রেগুলার ব্লগ ভিডিও দেওয়া হবে। তো আজকে দিনটা বলে দিই, আজকে দিন হচ্ছে আসরটা ছিল চোদ্দোই জ্যৈষ্ঠ, নাচের আসর ছিল, মানে নাচের আজকে যেটা নাচছি সেই আসরটা হইল পুন্দাগ, আর গাঁটার নাম হচ্ছে জাইলাডি। আজকে মানে সিধি গ্রাম অঞ্চল জাইলাডি গ্রামে প্রোগ্রামটা, সঞ্জয় ওরাং আর সাথে কে হেম মাহাতো। তো দুই দলেরই আজ ব্লগ ভিডিও আবার মানে ঘুরে নতুন করে নিয়ে আসছি। তো ব্লগ ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, অনেক দিনের পর ভিডিও আসছে ব্লগ ভিডিও সঞ্জয়দার। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগে থাকলে একটা লাইক করে দিবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবে, যারা এখনও করো নাই তারা করে নাও এই মতন নতুন নতুন ধরনের ব্লগ ভিডিও দেখার জন্য। তো চলো ভিডিওটা ইয়ার পড়লে ব্যাক ক্যামেরায় দেখাই ব্লগ ভিডিও কীভাবে হয় আর কি কি হচ্ছে এখন না হচ্ছে। দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে মানে অনেকেই লোক ভিড় জমা হয়ে গেছে। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত বনে থাকো, এরপর ব্যাক ক্যামেরালে দেখাই। তো দেখতে পাচ্ছ এইদিকে মানে অনেকে ভিড় লেগে গেল। এখন এই জাস্ট তিন নম্বর পালাটা শেষ হলো,
জলদি কর, জলদি কর, গরমে বাঁচে যাবে।
ছাড়ুন।
যদি জাত লাগিল ওইদিকে দেখবে যাও।
আর এদিকে খোলাখুলি চলছে। আর একটা আপডেট দিয়ে দিই, যারা নতুন আসর এখন পৌঁছে নাই, দেখতে পাচ্ছ একে কালারের গেঞ্জি করা হয়েছে সবাই নাম দিয়ে দিয়ে। আর এদিকে সঞ্জয় দা গল্প করছে কমিটি দাদাদের সঙ্গে, দেখতে পাচ্ছ এদিকে কমিটি দাদারা সবাই আছে। আর এদিকে সব খোলাখুলি চলছে, সঞ্জয় দাও সমটা সমটি করছে। হ্যাঁ হ্যাঁ, এদিকে সব গুইটা গুইটি হয়ে গেছে। এখন জাস্ট মানে তিন নম্বর পালাটা এলো। কই সুজিত, হ্যাঁ সুজিত, আইসি আইসি। আর এদিকে খোলাখুলি চলছে। ঢের দিনের পরে মানে সেই এই লোকগুলাকে আবার দেখতে পাচ্ছ। হ্যাঁ সিনাবে চ খাওয়া। হ্যাঁ এটা এই লোকগুলাকে মানে ঘুরে নতুন করে দেখতে পাচ্ছ, অনেক দিনের পর দেখা পাচ্ছ। তো দেখতে পাচ্ছ নাচের গাড়ি, এইদিকে দর্শক বৃন্দরা সবাই ভিড় করে দিয়েছে।
সঞ্জয় ওরাং জিন্দাবাদ জিন্দাবাদ, সঞ্জয় ওরাং জিন্দাবাদ, হেম মাহাতো মুর্দাবাদ। দেখালি দেখালি বাত দেখালি। আরে সঞ্জয় ওরাং কোন নম্বর ওস্তাদ দেখো কে বলে কোন নম্বর দেখালি দেখালিস আয় দেখালিস
ওস্তাদ ওই তো আগাটায় বসে আছে।
আটু দেখাবি লাস্টে একবার দিবি হেলান দিলি।
আর এইদিকে সব উঠা উঠি চলছে। আর রবি, রবির মাথাটা দেখা, মাথাটা দেখা। এদের ঘরে সাধ্য পাইরাইছে কালকে, দেখতেই পাচ্ছ। সবার নাম পিঠে দিয়া আছে, দেখতে পাচ্ছ। রবি, এদিকে রহিন, সবার গেঞ্জি সবার নাম দিয়া আছে। আর এইদিকে হ্যাঁ মাতোর গাড়ি, এদের ইয়ার পরে তিন নম্বর পালাটা শেষ হবে। আর এদিকে আমার মসির বেটা আছে বিকাশ, দেখতে পাচ্ছ। এদিকে আমার মসির বেটা আছে। হ্যাঁ এটা মসির বেটা, এইদিকে ভিড়ে আছে। আর এটা আমাদের আমার সাবস্ক্রাইবার বটে, দেখতে পাচ্ছ। আর আমাদের গণেশা দেখতে পাচ্ছ, সখী সঙ্গে গল্প করছে মসির বেটা হ্যাঁ মাতার দিকে।
এটা কিস দে না।
কিরাত কিরাতিন দিবে নাকি? এরপর কিরাত কিরাতিন দিবে। আর এইদিকে এইদিকে সবাই ঘেরে রেখেছে, দেখতে পাচ্ছ।
তরণী। আর এইদিকে গুরুপদ আছে। সকাল সকাল কি চলছে গুরুপদ? সকাল সকাল কি চলছে? হ্যাঁ, ছোলা চলছে এখন সকাল সকাল। আর এদিকে দেখতে পাচ্ছ সঞ্জয়দার গাড়ি লাগিয়ে আছে। আজ অনেকেই মানে হেভি প্রোগ্রাম করে আনছে।
আমরা ঘুমালে না স্টেজে বেশি দেখা হবে। আমরা ঘুমালে তো
আর এইদিকে দেখতে পাচ্ছ, হ্যাঁ, আর সবার গেঞ্জির নাম লেখা আছে দেখতে পাচ্ছ সবাই। এদিকে বিজয় হাড়িরাম। আর ঝামেলা হয়ে গেল, কিরাত কিরাতিন মনে হয় লিবেক নেই। তো জাস্ট ওদেরও কিরাত কিরাতিন শেষ হয়ে গেল, আর মানে প্রোগ্রাম এইখানটাই শেষ হয়ে গেল আমাদের। দেখতে পাচ্ছ যারা ঝাড়খণ্ড থেকে দেখো, সঞ্জয় দার যোগাযোগ নম্বর টোটাল কিছুটাই পোস্টারটাই দিয়ে আছে। আর এদিকে কি হচ্ছে, ফুল ফুলে এখন কুল ডুবাইন দিল।
নাচে নাচে সেকমা নেই আমরা আর না নাচবো।
আর এদিকে গুইটা পাইটা চলছে। আর এদিকে চুয়ান চলছে, চুয়ান চলছে, চলল
হ্যাঁ চলে অবশ্যই না তিনবার হলো।
চলল ক কবার তিনবার দিয়ে দিয়েছে। তুমি বো তুমি চুয়ান চলল না? না হ্যাঁ হ্যাঁ
দাদা ওরা ওরা কাজ করি ওটুকুর জন্যে মদে মাংস গাঁজা কি না খাবো তো ভোগ মারাবে, জানো তো জীবনে খাইয়ে ভর্তি করি
আচ্ছা হ্যাঁ ঠিক, হ্যাঁ একদম
মদ খাবো আর খাওয়াবো।
হ্যাঁ। আর এদিকে মাত্র সব খোলাখুলি আর পর চলছে, দুই একটা ফটো লিয়া হবে কি এখানটালে। এদিকে এখন দমে ঝামেলা আসর ভিতরে। আর এটা মসি মসির বেটা হাকি। এদিকে কমিটি আরো এক তাল দিতে বলছে।
ঝামেলা চলছে এখন, তিন তাল করে কথা বটে। আর কমিটি কিরাত মিরাত দিতে বলছে, আর বেলাটাও বুঝতে পারছো মানে সেই সময় হয়ে গেছে। হ্যাঁ, এদিকে সবাই সাবস্ক্রাইব করে রেখেছে চ্যানেলটা। আর আজকে আমাদের প্রোগ্রামটা ছিল জাইলা দিয়ে, এদিকে গুটা গুটি চললে একদম ওকে হয়ে গেছে, বাঁধাবাঁধি রেডি। আর এক তাল নাই হবে
হ্যাঁ, কি বলছিস রে? এই কি বলছিস?
কি নাই হবে তো কোন হবে কি যা বলবে ওস্তাদকে যা, ইয়ার পর তুমি খুঁজবে না, যাও তোদের ঘর গেলছে ওইদিকে,
কেন চলে মানে এই দেখ ওই বলছি ওটা করা যায় একবার না কি বলছো?
ওইদিকে গেলছে, যাও যা।
দিলে ভালো হবে,
হুম,
না, ওর বাজাতে বাজাবো, ও হ্যাঁ মাত্র বাজাতে বাজাবো।
ফের বইনা হবে, তোদেরকে বইনা ফের দিচ্ছি, আর বছর দিব, মাংস ভাতটা খাই নেবে। দেখো তোদের জন্য একটা পাঠা রাঁধেছি, তোরা খাই নাই, তোর রেটে ঢুকে
আচ্ছা, হ্যাঁ তো আমরা তো ওখানে মতো দিন।
পয়সাটা নিয়ে এলে মাংস ভাতটা খাইয়ে এলে আর ঘর যাবে।
হ্যাঁ একদম,
দে বাবু, বাসি ভাত আছে, ওটাই খাইতে হবে।
হ্যাঁ বাসি খাইয়ে যাবো।
হ্যাঁ, ওখানে কে তো, ওখানে কে কে তো, ওখানে কে তো
আর এদিকে সঞ্জয় দাকে কি কি বলছে এটা দেখো,
এই মধুর সব খেত নিয়ে আপনি মাঝে মধুর হটা মধুর হটা মধুর হটা এই মধুর সব হটা সব হটা
वो अपन गाना है सर, अभी फोटो खींच।
সেটা একটু।
পয়সাটা রেকর্ডিং করছে। হ্যাঁ, পয়সাটা রেকর্ডিং করছে।
কে কে দেন?
আচ্ছা লানো দু হাজার তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো
পনেরো ষোলো
ষোলো
সতেরো।
সতেরো।
আঠারো, সাড়ে আঠারো, সাড়ে আঠারো।
পাঁচশো টাকা চাঁদা খেলাম দাদা। হ্যাঁ, মনসা না হোক। হ্যাঁ সত্যি বলছি না, আমরা তো সবটা যেটা কাটি সেটাই, কোনো কোনো আমরা অসুবিধা কাটি না, বুঝলে?
ওটা আমরা লেই।
আর যদি আর বছর বান্ডার নেবেন তাহলে বলুন, আর কোনো
না ওটা না শুনিলে একটা গল্প
তোমায় ফচা ফচা নেই করে, যেটা আমরা ওসার সঙ্গে বাত করছি তোর চুপচাপ রহে।
হবে
হ্যাঁ
ঠিক আছে না, গল্প করে এটা তো ম্যানেজারকে গল্প করে নিয়ে।
তো আপনি যেটা বলবেন তো বলুন, তাহলে তো আমরা
না না না, ওই তো গল্প করে নিলি তো।
ওই তো সাড়ে উনিশ যেটা বলা আছে বলবে, বললেই তো মানছে নাই,
না না না, ম্যানেজারের সাথে গল্প করে নিলি, কথা বলে রেখেছে ওই জন্য মানছে।
কথা বলা নাই খো। যদি নেবেন তো বলুন, তাহলে পাঁচশো টাকা দিব, তাহলে দিব।
হ্যাঁ, তো অ্যাডভান্স করে দিচ্ছি। সিট কাটে
হ্যাঁ
তোর মনে কাজে লেখা কি ঝগড়া করে নাকি?
ও সাড়ে ঝাড়া করলে কি হতো?
আর কে যে যে নাচে জানে সে উপাস দিন না।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে নাচে জানে।